বেগম খালেদা জিয়া, তিনি একটা কথা বলেছিলেন যে আমার দেশে বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে থেকেই আমি মৃত্যুবরণ করতে চাই। তেনার দোয়াটা আল্লাহ কবুল করেছেন। তো কিছুদিন আগে আমি একটা মাহফিলে গিয়েছিলাম, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, তেনাদের ওইদিকে মাহফিলে গিয়েছিলাম। সবাই দোয়া করতেছেন, অনেক আলেমেরা, মুফতি, মুহাদ্দিস, হাফেজ, আলেম, হিন্দুর থেকে, বৌদ্ধের থেকে, খ্রিস্টান থেকে, যে যে দলেই করুক না কেন সকলেই দোয়া করতেছে। ওই রকম নেতা আমরাও চাই, যেই নেতার দ্বারাই দেশে ভালো কিছু উন্নত হবে, ঠিক কিনা বলেন? বেগম খালেদা জিয়া, তিনি একটা কথা বলেছিলেন যে আমার দেশে বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, বাংলাদেশে থেকেই আমি মৃত্যুবরণ করতে চাই। তেনার দোয়াটা আল্লাহ কবুল করেছেন। এমন কিছু স্বৈরাচারের মতো হয়নি যে যারা এই বাংলাদেশে এখনো পর্যন্ত ঠাঁই পায় না, তাদের ঠাঁই নেই। যদি বাংলাদেশে আসে, মানুষের উপর কতই না নির্যাতন আর জুলুমের তারা শিকার হয়েছে। তো অসংখ্য মানুষ তারাও বুঝতে পেরেছে যে আমরা ওরকমও নেতা চাই যারা দেশের নাগরিক, দেশে থেকেই ভালো কিছু তারা করে গেছে, তারা জীবনও ছেড়ে দিয়েছে শুধু বাংলাদেশের জন্য। আগামীতে আমরাও তাদেরকে দেখতে চাই যারা দেশে থেকে ক্ষমতার চেয়ারে থেকে কোরআন দিয়ে দেশ পরিচালিত করবে। চাই কি চাই না? সকলে বলেন, চাই কি চাই না? ওই নেতা চাই যেই নেতা দেশ পরিচালনা করবে কোরআন দিয়ে। কি দিয়ে? সকলে বলেন তো, কি দিয়ে?